তো এটার কিন্তু 1500 ওয়াটের একটা মোটর লাগানো আছে, যে অনেক হেভি মোটর তা কিন্তু না, বাসাবাড়ির বিদ্যুতেই চলবে। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আমার পাশে একটা মেশিন দেখছেন, এটা হচ্ছে মাছ কিংবা মাংস কাটার মেশিন, এক কথায় কাটিং মেশিন। দর্শক, আপনারা জানেন বড় বড় যে রেস্টুরেন্টগুলো কিংবা আমাদের যে বাজারঘাটে আমরা দেখি, ওইখানে কিন্তু মাছ কিংবা মাংস কাটতে গেলে প্রচুর পরিমাণ কষ্ট হয়। আজকাল দেখা যায় যে বাসা বাড়িতে কিন্তু আমরা মাছ খুব কমই কাটি, বাজার থেকে কেটে নিয়ে আসি। তো হাত দিয়ে কাটার কারণে যেটা দেখা যায় ঠিক মতো সাইজ হয় না কিংবা অনেক টাইম লাগে। তো সেক্ষেত্রে দর্শক, আপনারা এর আগে দেখছেন আমাদের যে ভিডিওতে মাছের আঁশ ছাড়ানো যন্ত্র আছে, তেমনি কিন্তু আমরা মাছ কাটিংয়ের কিংবা মাংস কাটিংয়ের মেশিনটাও নিয়ে আসছি। এই মেশিনটা যদি দেখেন, ফুললি অটোমেটিক একটা মেশিন। আর এখানে সেফটির জন্য যে অপশনটা দেওয়া আছে যে আপনার সহজে যেন হাত না চলে যায়, এটা কিন্তু প্রচুর ধার। এই ব্লেডটা যদি আপনারা দেখেন, এখানে মাছ মাংস সহজে কিন্তু আপনারা কাটতে পারবেন। আর এদিকে যদি দেখেন, এখানে কিন্তু এই যে অটো সিস্টেম, অটোমেটিক অফ করা অন করার যে সিস্টেমটা সেটাও এখানে আছে। আর পাশাপাশি এটার মধ্যে একটা মোটর লাগানো আছে দর্শক, এই যে মোটরটা, এই মোটরটা দিয়েই কিন্তু এটা কাটে। তো এটার কিন্তু 1500 ওয়াটের একটা মোটর লাগানো আছে, যে অনেক হেভি মোটর তা কিন্তু না, বাসাবাড়ির বিদ্যুতেই চলবে। তো এই ধরনের একটা মোটর লাগানো। আর এইটার যে অপশনটা, এই ব্লেডটা সহজে আপনারা চেঞ্জ করতে পারেন। লোকাল বাজারেও কিন্তু এই ব্লেডটা পাওয়া যায়, হার্ডওয়্যার দোকানে গেলে কিন্তু আপনারা এই ব্লেডটা পাবেন। এক কথায় যারা করাতের কাজ করে তাদের কাছে কিন্তু এই ব্লেডটা পাওয়া যায়, ছোটো যারা কাঠের কাজ করে তাদের কাছে এই ব্লেডটা পাবেন। তো দর্শক, এই মেশিন যারা অর্ডার করতে চান, এক কথায় অল্প সহজেই যারা কাজ করতে চান, মাছ কিংবা মাংস কাটার যে সমস্যা থেকে সমাধান পাতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, এক কথায় প্রোডাক্ট হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।